আসসালামু আলাইকুম। দেশের উন্নয়নের মূল উৎস হচ্ছে রেমিটেন্স, আর রেমিটেন্সগুলো আসে কিন্তু প্রবাসীদের কষ্ট উপার্জিত অর্থ দিয়ে। আর সেই প্রবাসীরাই আজকে দেখেন নানান কারণে নানান জায়গাতে ভোগান্তির শিকার হচ্ছে। আজকে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে দেখেন পাসপোর্ট নিয়ে এম্বাসিতে ভোগান্তির শিকার হচ্ছে। ই পাসপোর্ট কবে হবে কি হবে না সেটা কিন্তু কারো জানা নাই। আর এর আগে যারা ই পাসপোর্টের পরিবর্তে মানে নর্মাল পাসপোর্ট জমা দিছে, তো অনেকেই রিসিপ্ট পাইছে, অনেকেই পায় নাই। তো সেগুলোর কী ব্যবস্থা হবে? অতি বিলম্বে, অতি বিলম্বে যেন বাংলাদেশ হাই কমিশন এর সমাধান করে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রদ্ধেয় একজন মানুষ, তার কাছে আকুল আবেদন থাকবে, ই পাসপোর্ট চালু করার আগে যে পাসপোর্টগুলো জমা হয়েছে, যেগুলো রিসিপ্ট বের হয়েছে, সেগুলো যেন তদন্ত করে এবং অতি বিলম্বে, অতি বিলম্বে যেন এই পাসপোর্টগুলো জনসাধারণের হাতে পৌঁছায় দেয়। আর অনেক সময় দেখা যাচ্ছে পাসপোর্ট আমরা ঠিকই পাইছি, পাসপোর্ট পাচ্ছি, আমাদের দেশের স্বাধীনও হয়েছে, কিন্তু অনেক সময় যে ভিতরে যে সিন্ডিকেটগুলো কিন্তু এখনও রয়েই গেছে। আমরা শুনতেই পাচ্ছি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু ভিতরে ভিতরে যে কুচক্রগুলো আছে ওইগুলো কিন্তু এখনও চলতেই থাকছে, ঠিক আছে? তো এগুলোও দেখা উচিত। বাংলাদেশ সরকারকে অবশ্যই বলবো, আপনাদের প্রত্যেকটা সেক্টরে নিজে গিয়ে দেখার দরকার সেক্টরের অবস্থাগুলো কেমন। সেক্টরে কিন্তু প্রত্যেকটা সেক্টরে এখনও কিন্তু ঘুষ চলতেছে। তো এগুলোই অতি বিলম্বে, অতি বিলম্বে সরকার এটাই নজরে রাখবে। আর মালয়েশিয়াতে যারা পাসপোর্ট ভোগান্তিতে আছে, এটা অবশ্যই অবশ্যই যেন বাংলাদেশ হাইকমিশন অতি বিলম্বে এর সমাধান দেয়। আর ই পাসপোর্ট করার জন্য বাপের আইডি কার্ড লাগবে, ঠিক আছে? তো এখানে তো আমরা নতুন প্রথম যখন পাসপোর্ট করি তখন তো আমরা আমার নিজের আইডি, নিজের নিবন্ধন কার্ড বা বাবা আমার আইডি কার্ড দিয়েই তো পাসপোর্টটা করা। তো এই পাসপোর্ট হলে তো আমাদের যথেষ্ট, তাই না? বাংলাদেশে যখন ডিজিটাল কার্ড দেওয়া হয় তখন কিন্তু আবার নতুন করে কার্ড করা হয়েছে। তো সেই সময় কিন্তু নামের অনেক ভুল হয়েছে। আমরা যারা প্রবাসী আছি, আমরা যাদের ডিজিটাল কার্ড করা হয়নি তাদের কিন্তু ওই নিবন্ধন ছাড়া আর আগের আইডি কার্ড ছাড়া কোনো কার্ড নেই। তো এখন দেখা যাচ্ছে এখন ই পাসপোর্ট করতে গেলে ওই নতুন ডিজিটাল কার্ড চাচ্ছে, বাপের নামের সাথে মিল থাকা লাগছে। ওই জন্যই বাংলাদেশ যখন ডিজিটাল, তো এই জন্যই অনেক জটিলতা সম্মুখীন হতে হচ্ছে। তো এইগুলো সরকার নজরে রাখবে। পাসপোর্টের পরিবর্তে পাসপোর্ট হবে, তো বাপের নাম চেঞ্জ হচ্ছে না, মার নামও চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে সরকার অবশ্যই এগুলো দেখবে। ই পাসপোর্ট করেন আর যাই করেন, পাসপোর্টের ফটোকপি হলেই তো যথেষ্ট, তাই না? এখানে তো আর ওই যে আইডি কার্ড, নিবন্ধন কার্ড এগুলো তো আর দরকার নেই, কারণ এগুলো তো ধরেই এই পাসপোর্টটা হয়েছে, তাই না? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।